ভাইয়ালা সালা ঘাড় ফিরিয়ে চলে যাচ্ছে। এ গর্বের দিন টিকে থাকবে তো ইউল বি ভেরি ফ্রম ফর দিস দ্যাট আই অ্যাম এ ভেরি ইং অ্যান্ড অ্যা এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢলবে না তো ভালো করে ইয়াদ করো আমি তোমার বরং মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু ঝুকতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটে আছে তিনটি কি কি এক পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখা একটা জায়গায় এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার মেয়ে ছেলে দেখাও না খুলে কালিন সানু ফা আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাক ডেস উই এভরিবডি ওয়্যার অফ এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে কালিন সান নুৎফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ ব্যাকডেস উই আর ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড আমরা একদিন তো নাপাক মনির কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে বার হয় দেখাও নাক থেকে যদি করো পর্যন্ত বলবে একটু ঘুরি ওই দিকে তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা বেশ রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ বসতে দেবে না এরপরে প্রতিদিন পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবি নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দাও তো একটু চুমু দি ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তা একটু দাও না একটু দি কেউ সবাই আব্বু একটু হাতটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পারে নখ থেকে মাথার চুল পর্যন্ত বদমু কথাও। কোথাও তিন খুলে কল الانسان ومن তোমরা বড় দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে 3 আদের একটা এরকম শরীর শুটাম চেহারা আচ্ছা তোমার পিঠে কি বসে আছে এবারে দুই তিন দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব বুদ্ধির মড়াই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গালগপ্পো করো তোমার নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলেন না তা জানি আচ্ছা দশ মিনিট পরে তোমার পঁচিশ অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছু জানি বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে মোটর সাইকেলের হুগে আটকে দিয়ে স্টার্ট করে খালি বাজারে গিয়ে স্ট্যান্ডটাকে স্ট্যান্ড করে খালি পা দিয়ে স্ট্যান্ডটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিলো আর সঙ্গে সঙ্গে ডেথ লাশ নিয়ে বাড়ি চলে গেলো এসছিল বাজার করতে বড় ঝোলা এসেছিল বড় আশা করে মেহমান অপেক্ষা করছে বাড়িতে বাজার বাজার থেকে ব্যাগে বাজার যাই তার লাশ চলে গেছে বাড়িতে খুলে কাল ইনসান চার আল্লাহ জিজ্ঞাসা করছে আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ বিয়াল্লিশ চলছে বাকি কত আইনো নাথিং অ্যাবাউট মাই এস নুরজাহান তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত আল্লাহ আমি কেমন করে বলবো না না তোমার নিজের বয়স তাহলে তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি এক বিন্দু না তুমি বড় দুর্বল তুমি বড় বদভুদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তিলে তিলে তার দয়ায় এই সেকেল সুরত আর এই রকম হায়াত দিয়েছে একবারও তার কথা ভাবো না একবারও তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো এই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে তারা এবারে বাচ্চা বের হবার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে কান টানগুলো ঠিক আছে কি না সব কিছু চোখ হ্যাঁ ঠিক আছে গো ঠিক আছে খবর দাও বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়ে আছে সব আছে চোখ আছে বুড়ু আছে মাথায় চুল আছে হাত পা ওর নখটুকু পর্যন্ত বেশ গুজিয়েছে আচ্ছা তো মুখের কটা নেই কেন কখনো ভেবেছো জগতের ইনসান ভেবেছ কখনো সব বলছ ওকে আচ্ছা দাঁত কটা আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার মুখে দাঁত কটা যে আল্লাহ আমি তোমার সব কিছু দিয়েছি হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেন আমি কত বড় মেহরবান তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের থেকে আসার সময় তোমার দাঁত কটা দেয়নি যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম গোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষত বিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই করা মুরগিকে যেভাবে তরফাতে দেখো ওইভাবে মায়ের সামনে তরফাতে আর তরফাতে তরফাতে মরে যেতে তুমি তোমার মা একটাবার বুকে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছ আমি বাঁচাবার জন্য সব কিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগারেস যা কিছু প্রয়োজন ইচ অ্যান্ড

ফের এই বাচ্চাটা হাদিসে পাখির মধ্যে এসে আস্তে আস্তে যখন বড় হয় তার বুবুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমারও ওইরকম দাঁত থাকলে আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখের কথা বলছি আল্লাহ বলে তুই একটু সবর কর সবর কর কারণ এখন তোর অতটা হুশ আওয়াজ হয়নি এখনই যদি দাগ দিই মায়ের স্থানে কাপড় তুমি একটু সবর কর এই সাত আট মাস মাস দশ মাস হোক না একটু যখন তারপরে আমি দাগ দেবো গোস্তের ওই নরম জায়গা থেকে আস্তে করে বাবা মা সব খুশি আ আম্মা তোমার নাতির দাগ বুঝিয়েছে শুনেছ আচ্ছা দুটো দাগ বুঝিয়েছে তো উঠতে দেখে সবাই খুশি আচ্ছা কখনো ভেবেছো এই দাগটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর বাড়ে না

তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস বাড়ত না তোমার নিজের চারা আয়নায় দেখলে তুমি একবার দেখে আজকে উঠে বেহুশ হয়ে মরে যেতে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে এইরকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এইরকম হতো তোমার চেহারাটা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এ বাচ্চা তখন সাত আট দশ মাসে এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি জন্য ভাইজেন জন্য কি কর্মর করেছি বলছে বুবু যেন কি একটা খাচ্ছে শক্ত মতো আব্বু যেন কি একটা শক্ত মতো জীব হচ্ছে শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবোতে পারবি শক্ত জিনিস চিবোলে না ও দাঁত ভেঙে যাবে তো তুই একটু সবর কর ফের কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মু এ দাগটা নছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাগ দিয়ে যত শক্ত হার হোক পেয়ারা হোক যা কিছু মন চায় খুব কর্মড়িয়ে চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে না এত বড় দয়ার দান দেখেও তুমি একটা আমার সামনে ঝুঁকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আজ তুমি আস্তিন গোটাও লাল চোখ দেখাও আমার জমিনে দর্প ভরে পারেকে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে চেষ্টা করতে না না ওসব আমাদের দ্বারা হবে না হয় ভয় ভয় কি আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কি আছে তোমার কাছে বলো না এর মাস আজকের যেটা ফুলছে মাসল এটাকে না আর এই দিকে ঝোলা মানে ফোলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো উপরের দিকে নয় নিচের দিকে ঝুলে থাকবে যে দাঁত আজকে কর্মরিয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও এ চোখ আজবাদে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত গভীর মাসল। তোমাকে না জিজ্ঞাসা করে গোস্ত আস্তে আস্তে চামড়া ঝুলে থাকা শুরু হবে আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই ও আম্মের হু ফিল মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ করে পড়েছিলে নিজের পায়খানা নিজের হাতে ওইভাবে ছানিয়ে নিজের মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুখ বুড়ে পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাশি হবে না কারণ দেখলেই বলবে কেউ আমি একটু বাথরুম যাবো আমার একটু হাতটা ধরে তুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের দিন কটা মাসেল ফুলানো লাল চোখ করা জমিনে দর্প ভরে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি বলো না আমি কিচ্ছু করবো না একটা হাতি যদি এসে মশাকে বলে আরে তুই নাকি আমার সঙ্গে নাকি পাল্লা দিবি তা আমি তো চিন্তা করে কুল পাচ্ছি না তোকে যে মারবো কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাদ মারবে বলেন তো তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা কমজোর না পাক ইনসানকে না ইনসানকে আল্লাহ যদি টোকা দিতে চায় তো আল্লাহ কি দিকে তোর কোথায় টোকা দেবো বলতো আমি আল্লাহ শত আসমান জমিনকে একদিন আমি আমার হাতের তালুতে নেব লিল্লাহিল ওয়াহিদুল কাহার আসমান ও জমিনকে আমি একদিন আমার হাতের তালতো ও আল্লাহ কত বড় আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি তো আল্লাহ কি বলবে ওই হাতির মতো মশাটাকে যদি বলে হ্যাঁ তোর আমি কোথায় ধরি আর কোথায় মারি বলতো আর এই মশা যদি দন্দনায় হ্যাঁ হ্যাঁ আসেন না আসেন না হোক মোকাবেলা হয়ে যাবে তো বলেন আজকে খুব চিন্তা করি আমি যদি হায়াতটুকু বাড়িয়ে দিয়ে মুগ্ধ করে ধরে থাকবে আর নিজের হাতে পায়খানা ছানবে পাশ দিয়ে কেউ যেতে রাজি হবে না ওই দেখলে ডাকবে আশু দুগানা ধরতবে নাম পান কে বশিততত কেন তোমার দিনগুলো কোথায় গেল। বুক ভুক্তগা দিনগুলো তোমার কোথায় গেল। দস্ত ও দিন আসবি। ফের দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে। ফিরে যেতে হবে আল্লাহ কুল্লু নাফসেন জয়ে আদল মউদ, সুম্মা এলাই না তুুর জাউন কে আছো দুনিয়ায় ঝুপি আলার কুর্সি ওয়ালা কে আছো যে আমার কাছে আসবে না। শেষ কথাটা অনুরোধের সঙ্গে আমরা যত ভাই এখানে এসছি প্যান্ডেলের ভিতরে বাইরে আমাদের যত মা বোন ওখানে ভিতরে আছে তারা সবাই একটা কথার উত্তর দিই নিজের ইচ্ছায় আমি দুনিয়ায় এসেছি কারো উপরে ভরসা করে নয় ডিপেন্ড করে আমি আমার নিজের ইচ্ছায় এসেছি এরকম বললেওয়ালা কারা কারা আছে একটু হাত তুলে দেখাবেন দয়া করে আমরা পুরুষরা আমাদের ওখানে পর্দার ভিতরের মা বোনেরা আমি আমার নিজের ইচ্ছা এসেছি যেদিন আমার মন চাইবে আমি নিজের ইচ্ছায় যাবো বাহাদুর আমরা আসি নি আমাদেরকে পাঠানো হয়েছে আমরা পাঠানো হয়েছে। আমরা ইচ্ছা করে যেতে চাইলে ইচ্ছা করে যেতেও পর্যন্ত পারবো না তিনি যেদিন ডাক দেবেন আব্দুর রহমান আয় তো শত সহস্র বাদনকে ছিন্ন করে চলে যেতে হবে সকিনা রহিমা আয় তো সমস্ত চোখের পানিকে ভাসিয়ে দিয়ে ওদেরকে চলে যেতে হবে আমরা কেউ আসিনি আমাদের পাঠানো হয়েছে ওলামাই কেরাম বলেন হ্যাঁ তুমি যদি বুক থেকে বলতে পারো আমি আমার নিজের ইচ্ছা এসেছি হ্যাঁ তুমি আল্লার অনুগত হবার কোনো প্রয়োজন নেই আল্লাহর এবাদ তোমার করার কোনো প্রয়োজন নেই তুমি যখন নিজের ইচ্ছা যা তোমার মন চাইবে তুমি তা করে যাও হ্যাঁ যদি বলো যে না আমি আমার নিজের ইচ্ছায় তো আসিনি আমার দয়ালু আল্লাহ আমাকে বড় মেহরবানি করে মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছেন হয় আমি পুরুষ অথবা মেছেলে আজ এই বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছরের হায়াত আমার এই যে এটা আমি পেছি এটাও আল্লাহ পাখের আমার বড় দয়া মেহরবানি তা যদি না হতো তো আমার আল্লাহ যদি দেখতে চাইতেন আমার মেয়ের আমার মায়ের পেটে থাকাকালীন আল্লাহ ওখান থেকে আমাকে বিদায় করে দিতে পারত বহু বাচ্চা মায়ের পেট থেকে ওইখানে বিদায় নিয়ে চলে গেছে এক ঝলক আল্লাহ দুনিয়া দেখতে দেয়নি কি বলতে চাই যে আল্লাহ আমাদের সঙ্গে বড় ব্যবহার করেছে হায়াত দিয়ে তো আল্লাহ বলতে চাই তাহলে তুমি কি বলতে চাও আমি একটু ভুল করেছি না উজুবিল্লা হায়াত দিয়ে জবানি দিয়ে তাগত দিয়ে ইচ্ছা যদি আমি করতাম না মায়ের পেটে মোড়া বাচ্চাকে তোমাকে বের হয়ে আসলে হতো এক ঝলক দুনিয়া দেখতে পারতে না এই জন্যে আমরা যারা সাথী পুরুষরা আছি আমরা যারা পর্দার ভিতরে মা বোনেরা আছি একটু আল্লাহকে চিনতে চেষ্টা করি আমরা আসিনি দয়া করে আল্লাহ পাঠিয়েছে যেতে চাইলেও নিজের ইচ্ছায় যেতে পারবো না আল্লাহ যেদিন ডাক দেবে যেতে হবে আসা যাওয়া দুটোই যখন আল্লাহর ইচ্ছায় তো মাঝখানের এই কটা দিন নিজের ইচ্ছায় চলে জীবনটাকে যেন বরবাদ না করি দুনিয়ার জীবনও বরবাদ হবে আখরাতের জীবনও বরবাদ হবে বরবাদের লাস্ট কথাটা হলো এই তুমি আমার এবাদতকে ছেড়ে দাও দুটো জিনিস তোমাকে আমি দেব এক যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে চাই পুরুষ অথবা মেয়ে ছেলে আমার ইজ্জত জালালের অসব দুনিয়ায় তোমার জীবন যাবে অশান্তির আগুনের আগুনে জ্বলতে মরণের পরে তোমার জীবন যাবে জাহান্নামের আগুনে চলতে